প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, সম্প্রতি পাকিস্তানের বিমান বাহিনী যে অভূতপূর্ব সফলতা পেয়েছে সীমান্তে, অর্থাৎ লাইন অফ কন্ট্রোলে ভারতের সাথে, তারা পাঁচ পাঁচটি ভারতীয় বিমান ভূপাতিত করেছে বলে রিপোর্ট দিয়েছে এবং তারা চাইলে আরও অনেক পাকিস্তান ভারতের এই সীমান্তে আরও অনেক বেশি ভারতীয় বিমান ভূপাতিত করার সুযোগ ছিল, এরকম বিবৃতিও পাকিস্তানের এয়ারফোর্স থেকে দেওয়া হয়েছে, কিন্তু তারা সেটা করেনি যাতে অনেক বেশি ক্ষয়ক্ষতি না হয় উভয় পক্ষে। এখন বিষয় হচ্ছে, পাকিস্তান শুধু এই ফাইটার জেটকে তারা ডাউন করেনি, শুট ডাউন করেনি, তারা পাশাপাশি অসংখ্য ভারতীয়, অর্থাৎ ভারত এবং ইসরায়েলের যৌথ উদ্যোগে তৈরিকৃত বিভিন্ন ধরনের হ্যারপ ড্রোন এবং হ্যারন ড্রোন, এরকম different types of UAV attack drone এবং রিকনেসেন্স ড্রোন তারা কিন্তু ভূপাতিত করেছে খুব সফলতার সাথে। এবং পাকিস্তানের এই সফলতার পেছনের একটি অভূতপূর্ব বিষয় রয়েছে, সেটি হচ্ছে পাকিস্তানের বিমান বাহিনীতে চীনের তৈরি সাম্প্রতিক সময়ের যে লং-রেঞ্জ মিসাইল PL-15 সংযোজিত হয়েছে, এই PL-15 কিন্তু পাকিস্তানের বিমান বাহিনীর জন্য একটা তুরুপের তাজ হিসেবে রূপান্তরিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন চীন পাকিস্তানের কাছে তাদের Fighter jet সেল করেছে। তাদের মধ্যে রয়েছে কি 4.5 generation J-10C fighter jet, multirole fighter jet. এটাতে চীনের নিজস্ব তৈরি PL-15, যেটা তারা নিজেরাই ব্যবহার করে, অর্থাৎ এক্সপোর্ট ভার্সন না, এটা হচ্ছে তাদের নিজের এয়ারফোর্সের জন্য যেটি তারা ব্যবহার করে PL-15, যেটা রেঞ্জ প্রায় 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করে। এটা এইরকম অথেন্টিক টেকনোলজি কিন্তু পাকিস্তানের হাতে তুলে দিয়েছে চীন। এবং সম্প্রতি আরও আশ্চর্যের বিষয় হচ্ছে কি, এই লং রেঞ্জ মিসাইলটি কিন্তু পাকিস্তান তাদের যে মাল্টিরোল Fighter jet যেটা রয়েছে তাদের নিজস্ব JF-17 thunder, সেই JF-17 থান্ডারে কিন্তু পাকিস্তান চীনের তৈরি PL-15 মিসাইলটি তারা ইনস্টল করেছে এবং খুব সফলতার সাথে তারা সীমান্তে এটি অপারেট করছে। এখন বিষয় হচ্ছে কি, ভারত ওই পারে তাদের অত্যাধুনিক, তাদের অনেক ওভার হাইপড Rafale Fighter jet ব্যবহার করছে। নিশ্চিতভাবে রাফায়েল ফাইটার জেটের অনেক ভালো ভালো মিসাইল ইনস্টলেশন তাদের রয়েছে, অ্যামিউনিশন রয়েছে। তার মধ্যে অন্যতম যে মিসাইলগুলো Rafale Fighter jet ইউজ করে সেটা হচ্ছে মেটিওর লং-রেঞ্জ মিসাইল, এটা তারা ব্যবহার করে। তারপর হ্যামার লং-রেঞ্জ মিসাইল, এগুলো তাদের অন্যতম ব্যবহারযোগ্য। এখানে কি হ্যামারের সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে উইথ বুস্টার, অর্থাৎ রকেট বুস্টার সহ এটা ব্যবহার করে 60 থেকে 70 কিলোমিটার সর্বোচ্চ রেঞ্জ হ্যামার যেটা মিসাইল ব্যবহার করে। এটা long to short range or we can say medium range missile বলা যায় এটাকে। আবার যেই লং রেঞ্জ মিসাইলটি রয়েছে, অর্থাৎ ম্যাটিউর যে লং রেঞ্জ মিসাইলটি রয়েছে, সেটা সর্বোচ্চ লং রেঞ্জ যে কাভার করে, যে রেঞ্জটা কাভার করে সেটা হচ্ছে 150 কিলোমিটার। 100 থেকে 150 কিলোমিটার পর্যন্ত এটা কাভার করতে পারে, অর্থাৎ মেটিউর মিসাইল 100 থেকে 150 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ কাভার করে। এখন ভারতের কোনো রাফায়েল বিমান যদি পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ না করে ভারতে বসে যদি হামলা করতে চায়, তাহলে তাদের রেঞ্জের মধ্যে থাকবে মাত্র 150 কিলোমিটার। অন্যদিকে পাকিস্তান সীমান্তে বসে, অর্থাৎ সীমান্তে থেকে পাকিস্তানের যে কোনো একটি fighter jet with Chinese PL-15 beyond visual range missile, তারা কিন্তু 300 কিলোমিটার পর্যন্ত এখানে শুটিং এরিয়া পাচ্ছে। তার মানে হচ্ছে কি, পাকিস্তান এয়ারফোর্স কিন্তু এখানে একটা ক্লিয়ার এজ ভারতের চেয়ে বেশি পাচ্ছে। সেজন্য কিন্তু Rafale Fighter jet এখানে বড় ধরনের ধরা খেয়েছে। আপনারা জানেন Rafale Fighter জেটকে বেশ কয়েকবার জ্যামিং করা হয়েছে পাকিস্তানের ইনবিল্ড J-10C-তে, যে ইনবিল্ড KG AESA radar রয়েছে এবং যে এটাতে যে KG 600, KG 600 যেটি এয়ারপোর্ট রয়েছে, অর্থাৎ এয়ারপোর্ট মানে হচ্ছে এটাকে পড বলা হচ্ছে, KG 60 pods, পড মানে হচ্ছে EW pods, EW হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার পডস। এটাতে অনেক জ্যামিং টেকনিক্স রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের জন্য। সো এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউজ করে কিন্তু পাকিস্তান ভারতের অত্যাধুনিক, যেটা খুব হাস্যকর, তারা এটাকে অনেক ওভারহাইপ করেছে নিশ্চিতভাবে, সেটাকে তারা কিন্তু জ্যামিং করেছে, অনেকটা অচল করে দিয়েছে আকাশে। সো J-10C-র বিশাল একটি কৃতিত্ব এখানে রয়েছে। J-10C কি করেছে, সীমান্তের এপারে বসে পাকিস্তানের সীমান্তে থেকে তারা কিন্তু ভারতের রাফায়েল ফাইটার জেটের যেটা ইলেকট্রনিক ওয়ারফেয়ার থেকে শুরু করে যত ধরনের রাডার রয়েছে সেটা পুরোটাকে অচল করে দিয়েছে এবং এটাকে একটা সহজ টার্গেটে রূপান্তরিত করেছে। শুধুমাত্র Rafale Fighter jet না, তারা সুকুই 30কে শুটডাউন করেছে, মিরেজকে শুটডাউন করেছে, মিগ-29কে শুটডাউন করেছে এবং অসংখ্য ইসরায়েলের তৈরি ড্রোনকে তারা জ্যামিং করে পাখির মতো শুটডাউন করেছে। এই সফলতার পিছনে কিন্তু চীনের বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের মিসাইলের কৃতিত্ব নিশ্চিতভাবে আমাদের দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে আমাদের কাছে কি আছে, বাংলাদেশ যে অনেক বেশি সময় নিচ্ছে, এই সময়টা আসলে আমাদের নেওয়া উচিত নয়। আমাদের অবশ্যই এখন সঠিক সময় আমাদের ভাবতে হবে এই টেকনোলজি নিয়ে, এবং আমাদের এয়ারফোর্স নিশ্চিতভাবে এসব বিষয়ে চিন্তা করতেছে এবং এরকম এসক্যালেশন যখন হবে তাহলে আমাদের এই প্রযুক্তির অভাব যখন পড়বে তখন আমরা নিজেরাই বিপদে পড়ব। প্রিয় দর্শক, আশা করি আমাদের বিমান বাহিনীর জন্য এরকম উন্নত প্রযুক্তি আমাদের সরকার অবশ্যই অবশ্যই প্রকিউর করবে এবং আমাদের দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। কারণ যে কোনো সময় যে কোনো শত্রু এখানে আপনাকে আপনার দেশের সার্বভৌমত্ব বিপদে ফেলতে পারে, সেটার জন্য আমাদের প্রস্তুত থাকাটা সবচেয়ে নিরাপদ। এখানে আমরা যুদ্ধ কোনোভাবে চাই না, আমরা হচ্ছে আমাদের দেশের নিরাপত্তার জন্য এই সমস্ত প্রযুক্তি আমাদের প্রকিউর করা উচিত। আশা করি সবাই ভালো থাকবেন। আমার বিষয়টি আপনাদের পছন্দ হলে এই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাই ভালো থাকবেন এই বলে পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।